গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজ কিন্তু যাচ্ছি আমি আমার বান্ধবীর বাড়িতে, আর এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও করা, তো আজকেই পোস্ট করছি। এই দেখো চলে এলাম আমি আমার বান্ধবীর বাড়িতে। আসলে এই বান্ধবী কিন্তু ভাড়া থাকে কাজের সূত্রে, যেহেতু দাদাভাই এখানে কাজ করে তাই জন্য শ্বশুরবাড়িতে থাকা হয় না, ভাড়া বাড়িতেই থাকা হয়। তো প্রথমেই আমি উঠে গেলাম ওর সাথে ওপরে, ওরা ওপরের রুমে থাকে, সেকেন্ড ফ্লোরে থাকে। তো এই যে দেখতে পাচ্ছ, ও তো ভীষণ খুশি, কারণ বিয়ের পরে প্রথম ওদের বাড়িতে গেলাম। বাড়িতে বলতে যেখানে থাকে সেখানে গেলাম। এই যে দাদাভাইও চলে এসেছে, বলছে কেমন আছিস। আমাকে আগের থেকেই বোন করেই ডাকে, কারণ এই দাদাভাইকে চিনতাম, ভীষণ ভালো। তো দাদাভাই এখনই দোকান থেকে এলো। আর এই দেখো আমার মেয়ে কিন্তু এই যে একটার পর একটা খেয়ে যাচ্ছে। একটু আগেই চকলেট খেয়েছিল, তারপর আবার কেক, কুরকুরে এইসব। তো এই দেখো কত ধরনের মিষ্টি দিয়েছে, কত রকমের। আর মিষ্টিগুলো খেতে কিন্তু অসাধারণ ছিল। আর একটা নিয়ে আসছিল, আমি বলছি খাবো না। আর এই যে এটা হলো বেডরুম, এখানে থাকে, ওখানে ঠাকুরও পেতে রেখেছে। আর ওই পাশটাতে হলো ব্যালকনি। এই যে দরজাটা খুলছি, দেখো রাস্তার ধারেই কিন্তু বাড়িটা, ভীষণ সুন্দর।
কফি।
আর এই দেখো
দেখো আবার কফি নিয়ে আসলো, কি যে বলি। দাদা তুমি নিয়েছো? হ্যাঁ, সবই হলে হলো বৃহস্পতিবার উপলক্ষে স্বামী স্ত্রী ম্যাচিং ম্যাচিং। আর এখন সবাই মিলে একটু আড্ডা মারবো, তারপর বাড়ি চলে যাব।
কফিটা কেমন হয়েছে?
আচ্ছা জানাচ্ছি।
তারপর আমরা কফি খেতে খেতে কিছুক্ষণ গল্প করে নিলাম, খুব ভালো লাগছিল, ভীষণ সুন্দর সময় কাটাচ্ছিলাম। আর কফিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো এই যে সিঙ্গারা দেখতে পাচ্ছ, গরম গরম, আর খুব টেস্টি ছিল সিঙ্গারাটা। আর বান্ধবী তো হেসেই যাচ্ছে, বলছে তুই ভিডিও করছিস, আমি বলছি এগুলো স্মৃতি থাকবে এই জন্য। তো কিছু রকমের কথাও হচ্ছিল, খুব আনন্দ লাগছিল ভীষণ। অনেক দিন বাদে ওর সাথে কথা হচ্ছে, এই দাদাভাইয়ের সাথে কথা হচ্ছে। আমার মেয়েও তো ভীষণ খুশি হয়েছে। এ দেখো আবার কুরকুরে খাচ্ছে এখন, একটার পর একটা ওকে দিয়েই যাচ্ছে খাবার। তো আমি বলছি আর ওকে this না, তো মানবে কিভাবে, মানছেই না।
তারপর এই তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো বলছি তাহলে এখন আসি, তো বলছে দেখো খাওয়া দাওয়া হয়ে গেল চলে যাচ্ছে। তো একটুখানি বসে বাড়িতে চলে এলাম। এই দেখো বাড়িতে এসে কাণ্ড, আমার দাদার মেয়ের নাক দিয়ে ভীষণ সর্দি পড়ছে, মানে ঠান্ডা লেগে গেছে ভীষণ। আর এই যে পুতুল নিয়েও খেলা করছে। আর এই দিকে আজকে আমি বানাচ্ছি চিকেন বিরিয়ানি। তো দাদাভাই বলল, মানে আমার দাদাভাই বলল যে আজকে চিকেন বিরিয়ানি হবে, করবি, তার সাথে এই যে পুদিনা পাতা ধনে পাতা একসাথে বাটা। তো বৌমনি আমাকে হেল্প করে দিচ্ছিল সবটাই, শুধু আমি খুন্তি নাড়িয়েছি আর কি। তো এই দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন দিয়ে চিকেনের বিরিয়ানি করব। প্রথমে মাংসটাকে এই যে ভেজে নিয়েছি।
বিরিয়ানি কমপ্লিট আমাদের।
আর এই যে আমার দাদাভাই চলে এসেছে, আমার মেয়ের সাথে তো ভীষণ খেলছে আর ভীষণ আনন্দ পাচ্ছে। আর গরমও কিন্তু হেব্বি পড়েছিল। তো ওই যে রান্না আমার কমপ্লিট। তো দাদাকে প্রথমে খেতে দিয়েছি, বলল অসাধারণ হয়েছে খেতে। তো মনটা আমার ভীষণ হ্যাপি হয়ে গেছিলো তখন। তো সেদিন আর ভিডিও করা হয়নি, রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা। আর এই দেখো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পড়েছি, এটা পরের দিনের ভিডিও। বাবা দাড়ি কাটছিল আর আমাকে মা লাল চা দিয়ে দিয়েছিল, খেয়ে নিলাম। তো এই যে একটু বাদেই চলে এসেছি, এটা আমাদের হোটেল বাস স্ট্যান্ডে। তো আমার মেয়েও এসেছে, সেখানে একটা মহাদেবের ছবি রাখা রয়েছে। আর এই যে এখন দেখো এদিকে দুই বোন মিলে কিন্তু জুস খাচ্ছে। তো বলছে আমাকে দে। তো একটু আগেই কিন্তু আখের রস খেলো, খাওয়া হয়ে গেছে আখের রস। তারপরে আবার বলছে জুস খাবে। এই দেখো ছোট্ট ছোট্ট পায়ে কিন্তু জুতো পরেছে, ভীষণ সুন্দর লাগছিল। ইয়েলো কালারের ড্রেস পরেছে দুজনই, আবার সানগ্লাসও লাগিয়েছে। <laughs> আর ও টানছে, ও নাকি খেয়ে খাবে। তো ঠান্ডা ঠান্ডা ছিল তো বাচ্চার এমনি সর্দি পড়ছিল, আর দেওয়া হয়নি।
ভালোই আছে।
এদিকে আবার দেখো আমুল কুল খাচ্ছে, দাদা ভাইয়ের কাছে আবার বায়না করেছে, ওর মামা আবার ওকে আমুল কুলের কিনে দিল। আর ওই যে মা পুচকিটাকে কোলে নিয়ে আছে, আখের রস খাওয়ালো। মানে একটার পর একটা বায়না চলতেই থাকে আর কি মামা বাড়িতে এলে, কি বলবো আর। তো এই যে মা আবার ওকে ব্যাগও কিনে দিল, স্কুল ব্যাগ, তার সাথে এখানে বক্সও রয়েছে, পেন কলম বক্স আর কি। পরে তোমাদের সাথে শেয়ার করব, একটু হালকা উপর থেকে দেখিয়ে দিই। এই যে এই ব্যাগটা কিনে দিল মা আমার মেয়েকে।
তারপরে বাড়িতে চলে আসি। এসে কিন্তু আজকে রান্নাবাড়ি কিন্তু বৌমনি করেছে। এই যে দেশি চিকেন হয়েছিল, সাথে হয়েছিল এই যে তেল চচ্চড়ি, মাছের তেল, মুসুরির ডাল আর লাউ চিংড়ি। তো খাওয়া দাওয়া আমার হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু শোবো, রেস্ট নেব। আর এই দেখো এদিকে মেয়ে খেলছে, একটু গেম দেখছে ফোনে। এখন একটু মেয়েকে নিয়ে শোবো, রেস্ট নেব। এরপর কিন্তু এখন বাজে সন্ধে সাতটা। আমরা চলে এসেছি এই যে দিনহাটার ফুলদিঘি পার্কে। তো আমার সাথে বৌমনিও এসেছে, আর এই পুচকুটাও এসেছে, আর আমার মেয়ে। এই দেখো ফুলদিঘি পার্কে কিন্তু এখন আমরা ঢুকবো। ঢুকতেই ওই যে দেখা যাচ্ছে একটা পুকুর, দুধারে বসার জায়গা রয়েছে। আর এই দেখো কত ধরনের মাছ আছে এখানে।
রয়েছে। বৌমনি আসো, ওই যে একটা, এটা কি মাছ?
ও মা, এটা কি মাছ?
এই দেখো কত বড় সামুদ্রিক মাছ।
আমার ভয় লাগছে। এটা দেখুন, এই মাছটা চলো না,
তো ওই পাশে একটু পুকুর রয়েছে,
আমার ভাল লাগে এই স্লিপটাকে।
ওই ওই দিকটাতে বাচ্চাদের খেলার সব। হুম, যাও যাও, হুম আসো, যাও এদিক দিয়ে যাও। হুম, ওঠো ওঠো, ধরো কিন্তু, হ্যাঁ যাও যাও যাও, আস্তে করে যাও। এখান থেকে পার্কের সমস্তটা দেখা যায়।
আমি এখানে বলতে পারবো না,
এখানে সব বাচ্চাগুলো। কি যাও যাও যাও।
আমার সাথে আসো না। মজা লাগছে।
এ হাসো হাসো হাসো।
এই দেখো কত খরগোশ। এই কামড় দেবে কিন্তু, কামড় দেবে কিন্তু, সর সাইড দিয়ে, সাইড দিয়ে, আঙ্গুল ঢুকাবি না, কেটে ফেলবি কিন্তু।
আমি পাতা খাওয়াবো। মা, আমি পাতা খাওয়াবো।
এই যে তারপর কিন্তু বাচ্চাগুলো মিলে কিন্তু পাতা খাওয়াচ্ছিল খরগোশগুলোকে, খুব আনন্দ পেয়েছে ওরা।
একটা তোর, একটা তোর, একটা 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 তোর, একটা তোর, বললাম না একটা তোর। এই বুঝিস না?
এই দেখো এইটাতে আবার পাখি রয়েছে কতগুলো, কত সুন্দর।
আসো,
ধরিস না, ধরিস না, তুলো আছে।
এই দেখো পাখি গাছে।
এটা এটা আমাদের হোটেল, একটু হোটেলে আসলাম।
এখন যাচ্ছি কিন্তু বাজারে আর শপিং মলে। আর দেখো দোকানপাট কিন্তু এখনও পর্যন্ত খোলা। এখন বাজে রাত দশটা, কেননা কিছুদিন আর দশ দিন বাদেই কিন্তু পয়লা বৈশাখ ছিল বাকি, তাই চৈত্র সেলের জন্য কিন্তু অনেক দোকানপাট খোলাই রয়েছে।
কোনটা? হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও।
তো শপিং মলে কিন্তু ভালো ভালো অফার দিচ্ছিলো আর ভীষণ সুন্দর ছিল কিন্তু এই যে ওয়াটার বোতলগুলো আর টিফিন বক্সগুলো, আর অনেক ভ্যারাইটি তো থাকেই শপিং মলে। তো কিছু জিনিস কেনাকাটি করে কিন্তু আমরা চলে গেছিলাম রসুন আদার দোকানে। দাদাভাই কিনে দিল এই দিনহাটার থেকে রসুন আর আদা। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।